আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে যাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি তোমাকে টাকা দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি ফুলু সিনতা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দিব ফুলুস অর্থ টাকা ইন্তা অর্থ তোমাকে আনুস চিন্তা আমি তোমাকে টাকা দিব কিন্তু এখন টাকা নাই এর আরবি বাকটি হবে লেকিন আলহিন মাফি ফুলুস এখানে লেকিন অর্থ কিন্তু আলহিন অর্থ এখন মাফি অর্থ নাই ফুলুস অর্থ টাকা লেকিন আলহিন মাফি ফুলুস কিন্তু এখন টাকা নাই আমি তোমাকে দিব এর আরবি বাক্যটি হবে ইজে ফুলুস আতি ইনতা এখানে ইজে অর্থ আশা ফুলুস অর্থ টাকা আনা অর্থ আমি দিব ইনতা অর্থ তোমাকে ইজে ফুলুস আনা আতি ইনতা টাকা আসলে আমি তোমাকে দিব তিন মাস বেতন নাই এর আরবি বাক্যটি হবে তালাতা মাফি মাফিরাতি এখানে তালাতা অর্থ তিন তল� সাহার অর্থ মাস মাফি অর্থ নাই রাতিব অর্থ বেতন তালাতে সাহার মাফি রাতিব তিন মাস বেতন নাই আমার বউ বাচ্চা আছে এর আরবি হবে আনাফি হুরমা বুজরা এখানে আনা অর্থ আমার অর্থ আছে অর্থ বউ বুজরা অর্থ বাচ্চা আনাফি হুরমা বুজরা আমার বউ বাচ্চা আছে আমার পরিবার আছে এর আরবি হবে আনাফি আয়েলা এখানে আনা অর্থ আমার ফি অর্থ আছে আয়লা অর্থ পরিবার আনাফি আইলা আমার পরিবার আছে আমি টাকা না পাঠালে এর আর বিবাকটি হবে আনা মাই এয়ারসেল ফুলুস এখানে আনা অর্থ আমি এরসেল অর্থ পাঠানো মা এয়ারসেল অর্থ না পাঠালে ফুলুস অর্থ টাকা আনা মাই এয়ারসেল ফুলুস আমি টাকা না পাঠালে এমন কেন টাকা না দিলে এর আরবি বাক্যটি হবে লেশ কিদা মাফিয়াতি ফুলুস এখানে লেশ কিদা অর্থ এমন কেন মাফিয়াতি ফুলুস অর্থ টাকা না দিলে লেশ কিদা মাফিয়াতি ফুলুস এমন কেন টাকা না দিলে তুমি টাকা না দিলে এর আরবি বাক্যটি হবে ইনতা মাফিয়াতি ফুলুস এখানে ইনতা অর্থ তুমি মাফিয়াতি অর্থ না দিলে ফুলুস অর্থ টাকা ইনতা মাফিয়াতি ফুলুস তুমি টাকা না দিলে আমি কাজ করব না এর আরবি বাক্যটি হবে মানে মাফি সুগল এখানে আনা অর্থ আমি মাফি সুগল অর্থ কাজ করব না মানে মাফি সুগল আমি কাজ করব না সবাই কিভাবে খাবে এর আরবি বাক্যটি হবে কেফ আকেল নাফর এখানে কেফ অর্থ কিভাবে আকেল অর্থ খাওয়া কুলু নাফর অর্থ সবাই কে আকেল কুলু নাফর সবাই কিভাবে খাবে কখন টাকা দিবে এর আরবি বাক্যে হবে ইনতামিতা আতি ফুলুস এখানে ইনতা অর্থ তুমি মিতা অর্থ কখন আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা ইনতামিতা আতি ফুলুস তুমি কখন টাকা দিবে তুমি মরে গেলে পরে এর আরবি বাক্যে হবে আনা মউত বাদিন এখানে আনা অর্থ আমি মউত অর্থ মরে যাওয়া বাদিন অর্থ পরে আনা মউত বাদিন আমি মরে গেলে পরে তুমি সব সময় বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল কালাম এখানে ইনতা অর্থ তুমি আলাতুল অর্থ সব সময় কালাম অর্থ কথা বলা ইনতা আলাতুল কালাম তুমি সব সময় বলো আমি টাকা দিব এর আরবি বাক্যটি হবে আনা আতি ফুলুস এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা আনা আতি ফুলুস আমি টাকা দিব সবসময় মিথ্যা বলো এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল কালাম খাজ্জাব এখানে ইনতা অর্থ তুমি আলাতুল অর্থ সবসময় কালাম অর্থ কথা বলা খাজ্জাব অর্থ মিথ্যা ইনতা আলাতুল কালাম খাজ্জাব তুমি সবসময় মিথ্যা বলো চিনি আসছে নাকি নাই এর আরবি বাক্যটি হবে সুকার ফি ওয়ালা মাফি এখানে সুকার অর্থ চিনি ফি অর্থ আছে ওয়ালা অর্থ নাকি মাফি অর্থ নাই

মজুদ অর্থ আছে হেনা অর্থ এখানে মজুদ হেনা সে লোক এখানে আছে কত টাকা চাও তুমি এর আবির্ভাবটি হবে কাম ফুলুসিন টাইভী এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা ইন্তা অর্থ তুমি এপিও অর্থ চাওয়া কাম ফুলুসিং টাইপী কত টাকা চাও তুমি সমস্যা নাই তুমি আগামীকাল এসো এর আরবি হবে মাফি মুশকিলা এটা ইজি বোখরা এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই এটা ইজি অর্থ তুমি এসো বোখরা অর্থ আগামীকাল মাফি মুশকিলা এটা ইজি বোখরা সমস্যা নাই তুমি আগামীকাল এসো দশ মিনিট পর এর আরবি হবে বাদ আশারা দিগিগা। এখানে বাদ অর্থ পরে আশার অর্থ দশ দিঘিগা অর্থ মিনিট বাদ আসা রাতে দশ মিনিট পর কথা শেষ করে আসো এর আরবি পাকটি হবে কালাম খালাস বাদে নিজি এখানে কালাম অর্থ কথা খালাস অর্থ শেষ বাদেন অর্থ পরে ইজে অর্থ আসা কালাম খালাস নিজি। কথা শেষ করে আসো সে আমার বড় ভাই এর আরবি পাকটি হবে মালানা কাপি রাখুই এখানে হুয়া অর্থ সে মালান অর্থ আমার কাবির অর্থ বড় আখুই অর্থ ভাই হুয়া মালানা সে আমার বড় ভাই আমি কিভাবে কাজটি করব। এর আরবি বাক্যটি হবে সুগল এখানে আনা অর্থ আমি কেফ অর্থ কিভাবে সৌ অর্থ করা সুগল অর্থ কাজ সাউ সুগল আমি কিভাবে কাজটি করব। আমি জানি না আমি নতুন এর আরবি বাক্যটি হবে আনা মাফি মালুম জেদিত জেদিদ এখানে আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না আনা জেদিদ অর্থ আমি নতুন আনা মাফি মালুম জেদিত আমি জানি না আমি নতুন আমি শিখতে চাই এর আরবি বাক্যটি হবে আওয়াল আনা এবি তালিম এখানে আওয়াল অর্থ আগে আনা অর্থ আমি এবি অর্থ চাই তালিম অর্থ শিখা

এখানে আনা অর্থ আমার মাফি অর্থ নাই অর্থ টাকা মাফি আনা ফুলস আমার কাছে টাকা নাই আমার অনেক সমস্যা আছে এর আরবি হবে আনাফিক কাতির মুশকিলা এখানে আনা অর্থ আমার ফ্রিয় অর্থ আছে কাতের অর্থ অনেক মুশকিল অর্থ সমস্যা আনাফিক কাতের মুশকিলা আমার অনেক সমস্যা আছে একটু ধৈর্য ধরো আহমেদ এর আরবি বাক্যটি হবে সবর শুয়াইয়া আহমেদ। এখানে সবর অর্থ ধৈর্য শুয়াইয়া অর্থ একটু সবর শুয়াইয়া ইয়াহমেদ একটু ধৈর্য ধর আহমেদ তুমি কখন টাকা দিবে এর আরবি বাক্যটি হবে ইনতা আদি ফুলুস এখানে ইনতা অর্থ তুমি মিতা অর্থ কবে বা কখন আতি অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা ইনতা আদি ফুলুস তুমি কখন টাকা দিবে